অন্যের পাড়া ডিম আপনাদের মতো বাগডাস যে খেয়ে ফেলতেছে, আপনাদের মতো কমিশন, আপনাদের মতো বাগডাস যদি মানুষ বুঝা যায় তাহলে কিন্তু ডিম আর খাইতে পারবেন না। ডিম মানুষ কিন্তু অন্যভাবে আপনাদের খাওয়াবে। বাংলাদেশের নারীরা কোনোদিন সম্মানই পায় নাই। এদেশে নারীরা সবসময় নির্যাতিত, নিপীড়িত হয়েছে। বিয়ের আগে বাপের বাড়িতে নির্যাতন, অল্প বয়সে বিয়ে দেওয়ার কথা, বিয়ে দেওয়ার চেষ্টা করা, তাদেরকে পড়তে না দেওয়া, বিয়ের পরে স্বামীর বাড়িতে নির্যাতন, আবার যদি সুযোগ পেয়ে স্কুল কলেজে যায় সেখানে পোলাপানের দুষ্টামি, যদি সুযোগ পেয়ে একটু চাকরি বাকরি করতে যায় সেখানে আবারও পুরুষ পুরুষের শাসন, মানে সব দিকে নারীরা কোনো অধিকারই পায় না। এই জন্য ইউনূস সরকার ক্ষমতাটা পায় এগারোটা কমিশনের মধ্যে একটা কমিশন তৈরি করছে, নারী সংস্কার বিষয়ক কমিশন। নারীদেরকে নারীদের অধিকার সংস্কার করতে হবে, তাদের নারীরা নাকি অধিকার বঞ্চিত হইতেছে। অন্যের ডি পাড়া ডিম আপনাদের মতো বাগডাস যে খেয়ে ফেলতেছে, এইটা কিছু মানুষ এখন বুঝছে। আপনাদের মতো কমিশন, আপনাদের মতো বাগডাস যদি মানুষ বুঝা যায় তাহলে কিন্তু ডিম আর খাইতে পারবেন না। ডিম মানুষ কিন্তু অন্যভাবে আপনাদের খাওয়াবে।